পরিবেশের প্রতি ভালোবাসা, প্রকৃতির প্রতি দায়বদ্ধতা আর টিফিনের টাকায় সবুজ বিপ্লব, এই অনন্য উদ্যোগের নাম লাল সবুজ উন্নয়ন সংঘ। বৃহস্পতিবার 23 অক্টোবর কুমিল্লা সদর উপজেলার মাঝিগাছা আখতারুজ্জামান উচ্চ বিদ্যালয়ে সংগঠনটি আয়োজন করে টিফিনের টাকায় 50,000 গাছের চারা বিতরণের সমাপনী অনুষ্ঠান। অনুষ্ঠান স্থলটি ছিল একটি ব্যতিক্রমী আয়োজন। প্রবেশদ্বারে কলা গাছের তৈরি গেট, ভেতরে ঢুকতে লাগে কাঁঠাল পাতার পাসপোর্ট। বিদ্যালয় মাঠ জুড়ে সাজানো হয় সবুজের স্বপ্নপুরী। এখানে ফুলপুরে ফুলের গয়না তৈরি ও প্রদর্শনী, ফলকান্দিতে পাতার খেলনা, নারকেল পাতার ঘুড়ি, চশমা, সুপারি খোলে চড়া আর ঔষধি পাড়ায় ছিল গাছের পাতা ও ফল দিয়ে প্রাথমিক চিকিৎসা বিষয়ক প্রদর্শনী। গাছনগরী অংশে কাঠের খেলনা তৈরি ও নারকেল ডালে ব্যাট দিয়ে ক্রিকেট খেলার প্রদর্শন দেখা যায়। সবশেষে বৃক্ষরাজার অনন্য বার্তা, আমার রাজ্যে প্রবেশের শর্ত অন্তত একটি গাছ রোপণ করতে হবে। এবারের কর্মসূচিতে মাঝিগাছা আখতারুজ্জামান উচ্চ বিদ্যালয়, আমড়াতলী উচ্চ বিদ্যালয়, রিলায়েন্স বহুমুখী কলেজ, রূপসী বাংলা পাইলট স্কুল এবং বাংলা মিশন পাবলিক স্কুল সহ পাঁচটি প্রতিষ্ঠানের 1000 শিক্ষার্থী অংশ নেয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লাল সবুজ উন্নয়ন সংঘের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি কাউসার আলম সোহেল। প্রধান অতিথি ছিলেন কুমিল্লা সিভিল সার্জন ডাক্তার আলিনুর মোহাম্মদ বশির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদর্শ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাতেমাতুজ জোহরা, সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল মল্লিক, লালমাই গ্রুপের নির্বাহী পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন, সংগঠনের উপদেষ্টা ও রোড স্টার হোটেলের চেয়ারম্যান মোহাম্মদ মোক্তার হোসেন, উপদেষ্টা হাবিবুর রহমান স্বপন, প্রধান শিক্ষক নাহিদ সুলতানা, সাংবাদিক সাইফুল্লাহ খালিদ, সাংবাদিক মাহফুজুর রহমান নান্টু, সাংবাদিক মহিউদ্দিন ভুইয়া, উপদেষ্টা ডাক্তার রবিউল পাটোয়ারি রবি ও কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ডাক্তার আশরাফ উদ্দিন নিলয় প্রমুখ। কাউসার আলম সোহেল জানান, গত 14.5 বছরে লাল সবুজ উন্নয়ন সংঘ টিফিনের টাকা বাঁচিয়ে শিক্ষার্থীদের হাতে 6 লাখেরও বেশি গাছের চারা পৌঁছে দিয়েছে। এবছর 37টি জেলায় 50,000 চারা বিতরণ করা হয়েছে। আজকের আয়োজন ছিল তারই সমাপনী অনুষ্ঠান।
লাল সবুজ উন্নয়ন সংঘ 2011 সালে প্রতিষ্ঠা লাভ করেছিল। আমি এবং আমার ছোট বোন ফারজানা, আমরা সেনা কল্যাণ সংস্থা থেকে বৃত্তি পেতাম। সেই বৃত্তির টাকা দিয়েই অসহায় শিশুদেরকে খাতা কলম দেওয়ার মাধ্যমে লাল সবুজের যাত্রা শুরু হয়। সে 2011 সাল থেকে আজ প্রায় 14.5 বছর ধরে টিফিনের পয়সা বাঁচিয়ে আমরা সারা বাংলাদেশে মাদক, ইভটিজিং, বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করছি, পাশাপাশি গাছের চারা বিতরণ করছি। এই 14.5 বছরে টিফিনের পয়সা বাঁচিয়ে আমরা 6 লাখেরও বেশি গাছের চারা বিনামূল্যে শিক্ষার্থীদের হাতে হাতে পৌঁছে দিয়েছি। আজ সবুজের স্বপ্নপুরী একটি অনুষ্ঠান আয়োজন করেছি, যেখানে 37টি জেলায় আমি ঘুরে ঘুরে এই লাল সবুজ উন্নয়ন সংঘের ব্যানারে শিক্ষার্থীদের হাতে প্রায় 50,000 গাছের চারা পৌঁছে দিয়েছিলাম। আজ এই সবুজের স্বপ্নপুরীতে ভিন্ন রকম কিছু আমরা অনুষ্ঠান আয়োজন রেখেছি, যেখানে শিক্ষার্থীরা কলা গাছের গেট দিয়ে প্রবেশ করবে, কাঁঠাল পাতার পাসপোর্ট দিয়ে তারা ভিতরে ঢুকতে হবে এবং এখানে চারটি স্টল রয়েছে, ফুলকান্দি, ফলকান্দি, ঔষধি পাড়া, এরকম নানান কয়েকটি স্টল রয়েছে, যেখানে ছোটবেলার যে খেলনাগুলো শৈশব, আমাদের শৈশব কেটেছিল, সেরকম খেলনাগুলো আমরা ফুটিয়ে তুলেছি। মানে যে গাছ থেকে যে খেলনা তৈরি হয়, যে কাঠ থেকে যে জিনিসগুলো তৈরি হয়, ফুল থেকে কি কি তৈরি হয়, এরকম বিষয়গুলো ফুটিয়ে তুলেছি। তো আমরা বিশ্বাস করি আজকে এখানে যে পাঁচটি স্কুলের শিক্ষার্থীরা এসেছে, তারা একদিকে এই গাছের চারা উপহার নিয়ে যাবে এবং পাশাপাশি এই সবুজকে ভালোবাসবে, এমনকি সবুজ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তারা একটি শপথ নেবে। আর এই শপথ নিয়ে তারা সত্যিকার দেশপ্রেমিক হবে।
আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও। আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি। আমাকে তুমি ফিরিয়ে নাও। সবাই একসাথে গাইবো। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।